ছাদে এসেছিলাম রোজকার মতো বিকালে ঘুরতে। তো দেখো অন্যদিন কিন্তু এই মাঠটায় ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলে, আর এখন আজকে দেখো বাচ্চাদের সাথে বড়রাও চলে এসেছে খেলতে। এই যে একটা কাকু দেখা যাচ্ছে, ভুঁড়ি আলা কাকু। এই যে এরা এসছে, ওই যে ওখানে দেখছো না, ওখানে মনে হয় বিল্ডিং টিল্ডিং হবে। এখানে খুব তাড়াতাড়ি বিল্ডিং উঠে যায়, মানে দেখতে দেখতে। তো ওই যে ওই জমির মাপঝোপ করছে, ওখানে এসছে। তো লোকটা ওখানে এসছে, তো এখানে বাচ্চারা খেলা করছে, তো বাড়িতে দেখে ওরাও চলে এসেছে খেলতে। আর ওই যে দেখো, ওই যে বড় ওই ওই মোটা লোকটা দেখালাম একটু আগে, তার ছেলেও, সেও বড়, সব বড় চলে এসেছে। ওই যে পুচকেটা দেখছো, ওই যে ছোট্ট, ওই যে ওরা খেলে, ওই চুটকে চুটকেগুলো। আর তাদের সঙ্গে আজকে এই যে এরা বড়, দেখো ইনিও বড়, ইনিও বড়, এই সব বড় লোক। দেখো খেলতে লেগে গেছে বড় লোকগুলো, দেখতে ভালো লাগে। আগে এই মাঠটা পরিষ্কার থাকতো, কেউ খেলতোই না, পুরো ফাঁকা থাকতো, কেউ আসতো না খেলতে। এখন ইদানিং দেখছি সব আসছে খেলতে, বাচ্চারা আসছে খেলতে, সে বাচ্চার সাথে সাথে সামনের বাড়ির ওই সামনের বিল্ডিংগুলোর লোকগুলো খেলতে লেগে যাচ্ছে। আর এদিকে থেকে দেখো আমি ভিডিও করছি, আমার মেয়ের দেখো, ও একটা মজার কথা হলো, আমি কথা বলছি তো ও ভাবছে যে আমি মনে হয় ওর পাপার সঙ্গে ভিডিও কলে কারোর সঙ্গে কথা বলছি, তাই ও কোলে ওঠার জন্য দেখো ছটফট করছে। আয় তা আয়, কোলে নিতে যাচ্ছে, ও আসবে না। আচ্ছা শান্তি তো কি, তোকে একটু দেখাতে হবে। এখানকার লোকজন যা বড় লোক, মানে এক মাসও লাগে না পুরো এক একটা বিল্ডিং চার পাঁচতলা করতে, রেডি করতে। এই একটা রেডি করে রেখেছে, কিন্তু এখনও ভাড়া আসেনি এখানে। আসল কথা এখানকার বিল্ডিং এত করে কেন, এই সব নতুন বিল্ডিং, আমরা আসার পরে তৈরি হয়েছে এগুলো সব। আসলে এত রেন্টে থাকে সব, মানে এখানে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তো সব চাকরি বাকরির সূত্রে এখানে বাইরে থাকে, তো সব এখানে এই জন্য এখানকার লোকেদের এটাই সব বিল্ডিং করা আছে, নিচে ওরা বাড়িওয়ালারা থাকে, আর উপরে সব বিল্ডিংয়ে সব রেন্টে থাকে, যারা চাকরি বাকরি করে সব এখানে থাকে। ওই জন্য এদের পয়সা সব ছ হাজার সাত হাজার টাকা করে সব এক একটা রুম ভাড়া। তাহলে কত ভাড়া বলো। আর আমার মেয়েটা দেখো, ও দেখো, ও এই যে জলের ট্যাঙ্ক, জলের ট্যাঙ্ক দেখো, জলের ট্যাঙ্কের নিচে দেখো কোথায় যাচ্ছে। এই বাবু কোথায় যাচ্ছিস তুই? ওর এই কাজ, ছাদে আসলে খালি কোথায় কি করে বেড়াবে ও সেইটাই থাকে, একটু শান্তি করে কথা বলতেও দিচ্ছে না। আয় চলাই চলাই বেরিয়ে আয়।